হ্যালো এভরিওয়ান, সকলকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে দিনটা তো আমাদের সকলের কাছে ভীষণ স্পেশাল, সেটা হচ্ছে আজ মহালয়া। তো আজ সকাল সকাল না ঘুমটা ভেঙে গেছে। অন্যদিন কিন্তু সকাল ঘুম ভাঙা মানে বিশাল ব্যাপার, কিন্তু আজ এমনিতেই মন থেকেই যেন সকালেই ঘুমটা ভেঙে গেছে। তো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে চলে এসেছি একটু দুর্গা মন্দিরের সামনে। এসে দেখি এখানে তো প্রতিমা তৈরি করে রেখে গেছিলো। আর যখন থেকে প্রতিমা তৈরি করা শুরু হয়েছিল না, ঠিক তখন থেকে ওই যে বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টির মধ্যেই কিন্তু এই প্রতিমাগুলোকে মানে মাটি লাগিয়ে চলে গিয়েছিল শুকোনোর জন্য। তারপরে আজ যেহেতু মহালয়া, তো আজ আবার আসবে, রং করা শুরু করবে, কারণ পুজো তো আর বেশি দিন নেই, হাতে গুনে আর ওই 7 দিন। তো সেই জন্যে তো আমি এই মানে মূর্তি বানিয়ে চলে যাওয়ার পর থেকে না একবারও আসিনি। তো আজকে মন্দিরে একটু পুজো দিতে এসেছিলাম, তখন ভাবলাম একটু ভিডিও করে নিই, এত ভালো লাগছিল। আর তারপরে দেখো সকাল সকাল কিন্তু আমরা রেডি হয়ে এখন বেরিয়ে যাব পুজোর বাজার করতে। আর আজকে যেহেতু ওর ছুটি রয়েছে তো, আর আজকের দিনটাও তো বেশ ভালো, সেই জন্য ওকে বললাম চলো দুজন মিলে একটু বাজার করেও আসি, সাথে একটু সময় কাটিয়েও আসি বাইরে থেকে। রোজ তো বাড়িতেই থাকি, আজ একটা বিশেষ দিনে একটু বিশেষভাবেই সময় কাটিয়ে আসি। তো সেই জন্যে দুজনে বেশ বেরিয়ে গেলাম। আসলে বিয়ের পর থেকে না দুজনে এই দিনের বেলা করে বের হওয়াটা প্রায় উঠেই গেছে, মানে যদি যখন বেরোতে হয় তখন ওই সন্ধেবেলায় বেরোয়ে যায়, কিন্তু ওই সকাল টাইমটা আর বেরোনো হয় না। তো আজকে সেই সুযোগটা পেয়েছি, সেটা কেন ছাড়বো? একে তো মহালয়া, তার উপর ওর ছুটি, আর এত সুন্দর একটা দিন, দুজন মিলে একটু সময়টাকে ভালো কাটাবোর জন্যই আমি বললাম যে আজকেই চলো। তো বেশ দুজনে হাসি মজা গল্প করতে করতেই যাচ্ছিলাম। আর আমরা যখন বেরোই তখন ঠিক বাজে ওই 9:30 কি 9:45টার মতন হবে। তো তারপরে আমরা আজকে বাজার করতে গিয়েছিলাম গঙ্গারামপুরে। তো তোমরা ওই লোগোটা দেখে বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ছিল, একটু রোদ ছিল, কিন্তু সেইভাবে গরমটা কিন্তু একদমই লাগছিল না। সেই জন্যেই মানে বাজার করতে বেরিয়ে বেশ ভালোই লাগছিল, অতটা ক্লান্তভাব কিন্তু লাগছিল না। তো আজকে আমরা যেখানে বাজার করতে এসেছি সেটা হচ্ছে এই শ্রীশ্যাম। এবার দিয়ে কিন্তু এখানে আসা আমার দুবার হলো, কারণ গঙ্গারামপুরে তো কখনো বাজার করতে আসিনি, যেহেতু বিয়ের বাজার আমরা করতে এসেছিলাম, মানে ওর বাড়ি থেকে বাজারটা হয়েছিল এখান থেকে, ওই তখনই ফার্স্ট টাইম এসেছিলাম। আর এবার হচ্ছে সেকেন্ড টাইম আসলাম সব পরিবারের বাজার করতে, মানে এই পরিবারেরও বাজার হবে, আমার ওই পরিবারেরও বাজার হবে, মানে দুই বাড়ির বাজার একসাথেই করব। তো সেই জন্য এখানে সব শাড়িই প্রথমে দেখছিলাম, কারণ শাড়িটা একটু বেশি নেওয়ার ছিল, সেই জন্য আগে শাড়ির দিকটাই দেখে নিচ্ছিলাম ভালো করে। তো এখানে প্রচুর কালেকশান দেখাচ্ছিলো, কোনো একটা পছন্দ করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে চলে এসেছি এই মানে লেডিসের এখানটায়, যেখানটাতে হচ্ছে মানে আমার বৌমনি যেহেতু শাড়ি নেবে না, তো বৌমনির জন্য কিছু একটা দেখছিলাম। তো এখানেও ওই চয়েস করতে করতে আর কি যেটা হয়, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এইরকম ব্যাপার হয়ে গেছে। তো এখান থেকেও একটা নিয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম ছেলেদের জিনিস নিতে। তো এখানে শার্টগুলো দেখাচ্ছিলো, এটা হাফ হাতা শার্ট ছিল, কিন্তু হাফ হাতা যেহেতু নেবো না সেজন্য পরে ফুল হাতাই দেখেছিলাম। তো সেখানে প্রায় 2 ঘন্টার মতন বাজার করে, আর যেহেতু সকালে বেরিয়েছিলাম 9টা 9:30টার দিকে, তার জন্য একদমই কিছুই খাওয়া দাওয়া করিনি। তাই বেরিয়ে একদম খিদেটা এত পরিমাণে পেয়েছিল, তো সোজা চলে গিয়েছিলাম বিরিয়ানি খেতে। তারপরে বিরিয়ানি খেয়ে আমরা তখন বাজে প্রায় ওই 2:30টার মতন হবে, সেখান থেকে বেরিয়ে পড়ি। তো আমরা বাড়িও চলে এসেছি। আর দেখো ব্যাগ ভরে পুরো বাজার করেছি, গিফটও পেয়েছি। তো এগুলো তোমাদের সাথে অন্য ভিডিওতে কিন্তু শেয়ার করবো কী কী আমি বাজার করেছি। তো সেটা দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক করো।